দেখো ইলেকট্রিকের মাধ্যমে আপনা আপনি রুটি বেরোচ্ছে। তো welcome to guys my new vlog. তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের এখানে যে গণেশ কমপ্লেক্স কোম্পানি আছে, সেই কোম্পানিটা এসেছে, ফ্রিতে খাবার দেওয়া হয়। তো চলো তোমাদেরকে সেই গাড়ির মুহূর্তটা আর খাবারের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো vlog. আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? ধন্যবাদ। তো চলো ওদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, তো তোমাদের সঙ্গে দেখাবো, চলো দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে সেই মানে গাড়িটা, ঠিক আছে? গাড়ির মধ্যেই অটোমেটিক রুটি হচ্ছে, রুটি সব নানা রকম হয়ে যাচ্ছে, গাড়ির মধ্যেই সব কিছু হয়, ঠিক আছে? গাড়ি এটা পেছন দিক, এখানে রুটি মাখানো হলো, এখানে তুলে দেওয়া হলো। এসব গাড়ির ভিতরে সেটা এর আগেও এসেছিলো, আমি ছিলাম নি আগের বছর, প্রায় তার আগের বছর এরকম হবে সামথিং। হচ্ছে গাড়ির ভিতরে সেট আপ, আর গাড়ির একদম এই সাইডের সেট আপ দেখতেই পাচ্ছ, জেঠুরা দাঁড়িয়ে আছে, তাই হচ্ছে নি। এটা পেছন, এটা এই সাইড, আর সামনের দিকে ভালোই ভিড় হয়েছে, ঠিক আছে? এ দেখো দেখতে পাচ্ছ, তখন জেঠু ছিল বলে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে সাইডের মুহূর্ত, ওদিকের মুহূর্ত দেখাবো। দেখো ইলেকট্রিকের মাধ্যমে আপনা আপনি রুটি বেরোচ্ছে, ভিতরে আটা দিয়ে দিচ্ছে, যাই গোল গোল করে, যাই হোক এখানে আপনা আপনি রুটি হয়ে হয়ে চলে আসছে, বুঝতে পারছো? এই মেশিনটা যদি ঘরে থাকতো তাহলে ঘরে কষ্ট হতো না। সব রুটি, কত রুটি সেই ভিতর থেকে আপনা আপনি হয়ে হয়ে আসছে, একটাও পুড়ছে না, আর নরম নরম রুটি। মেনু আছে রুটি, তিনটে করে রুটি, দুটো বাতাসা, আচার, সেদিকে সয়াবিনের তরকারি, ঠিক আছে? এরকম করে দেওয়া হচ্ছে। গরম তো ভিড় দেখেছো? আজকে হচ্ছে রূপাসগড়ি, আমাদের গ্রামে রূপাসগড়ি এখানে হচ্ছে। তো এটা হচ্ছে গাড়িটা, তোমাদেরকে এদিক দিয়ে দেখাচ্ছি।
আবার বলে কনা খাচ্ছে। এক প্লেটে তিনটে রুটি, দুটো বাতাসা, লিমিটেড তরকারি আর একটু আচার, বিনামূল্যে তিরিশ টাকা নাকি। দেখো এখানে কি উঠছে বুঝতে পারছি না। যাই হোক এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে রুটির আটাগুলো গোল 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 করে, ঠিক আছে, এখানে দিচ্ছে। আর সেদিক দিয়ে যেটা দেখালাম যে রুটি বেরোচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে গাড়ির মুহূর্ত, ঠিক আছে। আমাদের ঠিক বাবু কাকার দোকান আছে, রীতি গিফট হাউস, সেইখানেই লাগিয়েছে, দেখতে পাচ্ছ গাড়িটা। গণেশ কমপ্লেক্স, গণেশ সুয়াটার। তো আমাদের এই যে খাদ্য, বিনামূল্যে খাদ্য, খাদ্য শিবির, যাই হোক এটা একটা শেষের পথে, ঠিক আছে। ছেলেদের লাইন তো শেষ, এখনও মেয়েদের এখনও অনেক লাইন আছে, ঠিক আছে। তো গাইস এখানে তো খাওয়া যাচ্ছে। আর আমাদের পাড়ার একটা পুজো আছে, ঠিক আছে, মানে তাদের বাড়িরই ঠাকুর, দেখতে পাচ্ছ যাচ্ছে এই সময়। তো গাইস এখনো চলছে আর এইটুকুটাই, ঠিক আছে। আর কুমকুম দিদি এসেছে, কি মনে করো নি, কুমকুম দিদির সামনে পুকুরের পাড়ের সামনে বাড়ি, এখন এসতে চলে গেছো, আর কিছু বলার নেই। কুমকুম দিদি গাইস দেখতে পাচ্ছ লাস্ট খেলে সব শেষ হয়ে গেছে, চাটনি আর যেটা এ ছিল তরকারিটা সেটা শেষ হয়ে গেছে। এখন বোঁদে, বাতাসা, রুটি এই আমাদের দিদিদেরই ভাগ্যে পড়েছে। আর লাস্টে যারা এখানে খাচ্ছে, ঠিক আছে, এই কাকার ভাগ্য এগুলো পড়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ আবার বাতাসা দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, না না খাবো না, এই আমাদের দেশের গৌরব, ঠিক আছে। তো গাইস সব শেষ, দেখতে পাচ্ছ সব গুছিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে ব্যানারটাও খুলে নিচ্ছে, রুটি দেওয়া শেষ, এখানে যে জ্বলছিল সেটাও শেষ, সব বড় সব বন্ধ। এবার আস্তে আস্তে এরা মানে কোম্পানির দিকে সব যাবে, ঠিক আছে। তো আরেকবার দেখে দিচ্ছি ভিতরে মেশিনটা, ভিতরে এরকম মেশিন আছে, ঠিক আছে, নানা রকম মেশিন, আমি ঠিক জানি না।
তো গাইস এখানে আমি ব্লগটা শেষ করছি। তো ধন্যবাদ সবার প্রথমে জানাই গণেশ কমপ্লেক্সকে এত সুন্দর একটি মুহূর্ত তুলে ধরার জন্য, আমাদের পাড়া আসার জন্য, ঠিক আছে। তো সবই ভালোভাবে মিটে গেছে। লাস্টকালে একটু সবজি কম পড়ে গেছিলো, মিষ্টিতে চালিয়ে দিয়েছে, ঠিক আছে, সব ভালোভাবেই হয়েছে। তো এখানে শেষ, এখানে গাড়ি ছেড়ে দিচ্ছে। তো আমি এখানে ব্লগটা শেষ করছি। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে নাও Okk Puspendu ইউটিউব চ্যানেল, আর ভিডিওটা শেয়ার করে দাও। তো রাখছি, বাই বাই। তো গাড়িটা চলে গেল, টাটা।